والحمد لله رب العالمين. أسألك موجبات رحمتك وعزائم مغفرتك والغنيمة من كل بر والسلامة من كل اسم. لا تدع لنا ذنبا إلا غفرته، ولا هما إلا فرجته، ولا حاجة هي لك رضا إلا قضيتها يا أرحم الراحمين، يا أول الأولين، يا آخر الآخرين، يا ذا القوة المتين، يا راحم المساكين، يا أرحم الراحمين، يا حي يا قيوم برحمتك نستغيث، يا حي يا قيوم برحمتك نستغيث، يا حي يا قيوم برحمتك نستغيث. أصلح لنا شأننا كله ولا تكلنا إلى أنفسنا طرفة العين. يا حي يا قيوم برحمتك نستغيث. اے اللہ، اے اللہ، ہماری گناہوں کو معاف فرما، ہمارے خطاؤں کو درگزر فرما۔ بے شک ہم گناہگار ہیں، بے شک ہم خطاکار ہیں۔ پوری پوری مدد فرما، پوری پوری نصرت فرما۔ اے اللہ আমাদের গুনাহকে মাফ করে দেন। আয় আল্লাহ আমাদের সমস্ত গুনাহকে মাফ করে দেন। আয় আল্লাহ, দিনের আলোতে গুনাহ করেছি, রাতের অন্ধকারে গুনাহ করেছি, জেনে শুনে গুনাহ করেছি, অজানাও গুনাহ করেছি, আপনি সমস্ত গুনাহকে মাফ করেন। আয় আল্লাহ, আপনি তো মাফ করনে ওয়ালা, আপনি মাফ করাকে পছন্দ করেন। আমরা আর কার কাছে যাব? আপনি তো একমাত্র মালিক, আপনি তো একমাত্র খালেক, আপনি তো একমাত্র গফুর রহিম। আয় আল্লাহ আমাদের সমস্ত গুনাহকে মাফ করেন। আয় আল্লাহ আমাদের সমস্ত গুনাহকে মাফ করেন। সবচেয়ে বড় গুনাহ করেছি, আপনার দ্বীনের কাজ করি নাই। আয় আল্লাহ, এই বড় গুনাহকে আপনি মাফ করে দেন এবং বাকি জিন্দেগি এই কাজ করার তৌফিক দান করেন। আমাদের জানকে কবুল করেন, আমাদের মালকে কবুল করেন, আমাদের আহল আয়ালকে কবুল করেন। আয় আল্লাহ পুরা কি পুরো উম্মতকে কবুল করেন, সমস্ত আলমের জন্য হেদায়েতের ফয়সালা করেন। হেদায়েতকে আপনি আম করে দেন, বদ্দিনীকে আপনি খতম করে দেন, দ্বীনকে আপনি কায়েম করে দেন, হেদায়েতের হাওয়াকে চালু করে দেন, হেদায়েতের হাওয়াকে চালু করে দেন। আয় আল্লাহ আপনি আমাদেরকে এই কাজের বুঝ দান করেন, এই কাজের হিকমত শিখাই দেন, মওত পর্যন্ত এই কাজ করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, যত জামাত আপনার রাস্তায় চলতেছে সমস্ত জামাত আপনি গায়েব থেকে মদদ ও নুসরত করেন, তাদের আহল আয়ালের আপনি হেফাজত করেন। আয় আল্লাহ, যত মাদ্রাসা আছে, যত মক্তব আছে, যত মারকাজ আছে, আয় আল্লাহ আপনি এই সমস্ত আপনি হেফাজত করেন এবং হেদায়েতের জরিয়া বানান। আয় আল্লাহ আমাদেরকে আল্লাহ যতদিন দুনিয়াতে থাকি ঈমান আর আমালের সাথে রাখেন, মওতের সময় কালমা নসিব করেন, মওতের সময় কালমা নসিব করেন।
আমিন।
আয় আল্লাহ, আপনি আমাদের ভিতরে আল্লাহ দ্বীনের বুঝ দিয়ে দেন, দ্বীনের উপরে চলা সহজ করে দেন, দ্বীনের উপরে মরা সহজ করে দেন, আমাদের জান আর মালকে দাওয়াতের কাজের জন্য কবুল করেন।
আমিন। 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 আমিন।
আয় আল্লাহ, আপোষে জোড় মিল মহব্বত পয়দা করে দেন, এক অপরের ইজ্জত আর সম্মান করার তৌফিক দান করেন।
আমিন। আমিন।
আয় আল্লাহ, আয় আল্লাহ, যারা যারা বিমার আছেন এনাদেরকে শিফা দেন, যারা পেরেশান আছেন পেরেশানি দূর করে দেন।
আমিন। আমিন।
আয় আল্লাহ, যারা আমাদের আত্মীয় স্বজনরা কবরে শুয়ে আছেন ওনাদের মাগফিরাত করে দেন, ওনাদেরকে মাফ করে দেন।
আমিন।
আয় আল্লাহ, আমরা যখন মওত আসবে আপনি যেন আমাদের উপরে রাজি হন। আয় আল্লাহ, মওত দিয়েন না যতক্ষণ পর্যন্ত আপনি আমাদের উপরে রাজি না হয়ে যান, আপনি রাজি হয়ে আমাদেরকে দুনিয়া থেকে নিয়ে যান। আয় আল্লাহ, আয় আল্লাহ, করনেওয়ালা জাত আপনি, আপনার মহব্বত আমাদের দিলে দিয়ে দেন। আয় আল্লাহ, আপনার হাবিবের মহব্বত আমাদের দিলে দিয়ে দেন, দ্বীনের মহব্বত আমাদের ভিতরে দিয়ে দেন, সুন্নতের মহব্বত আমাদেরকে দিয়ে দেন। আয় আল্লাহ, আপনি আমাদের উপরে রাজি হয়ে যান। আয় আল্লাহ, আপনি আমাদের উপরে রাজি হয়ে যান। আয় আল্লাহ, আয় আল্লাহ, যত ইজতেমা সামনে আসতেছে সমস্ত ইজতেমাকে আপনি কবুল করেন এবং হিদায়াতের জারিয়া বানান। যত জোর সামনে আসতেছে সমস্ত জোরকে আপনি কবুল করেন এবং হিদায়াতের জারিয়া বানান। ইয়া আল্লাহ, হেদায়েতের জন্য মেহনত করার আপনি আপনি আমাদেরকে তৌফিক দেন, হেদায়েতের জন্য জান আর মাল লাগানো আপনি আমাদেরকে তৌফিক দেন। আয় আল্লাহ, আয় আল্লাহ, আপনি আমাদের সকলকে হেদায়েত দিয়ে দেন, আমাদের সকলের ভিতরে আল্লাহ দ্বীনের আজমত পয়দা করে দেন।
ওই যে চলে গেছে।
আয় আল্লাহ, আয় আল্লাহ, আপনার মহব্বত দিলে দিয়ে দেন। আয় আল্লাহ, আপনার হাবিবের মহব্বত দিলে দিয়ে দেন, মওত পর্যন্ত এই কাজ করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, এই ইজতেমাকে আপনি কবুল করেন, এই ইজতেমাতে আনেওয়ালাদেরকে কবুল করেন, যারা ইজতেমার জন্য মেহনত করছেন এনাদেরকে কবুল করেন, যারা সাহায্য করছেন এনাদেরকে কবুল করেন। এবং আয় আল্লাহ, ইজতেমা থেকে সারা আলমের জন্য আপনি হেদায়েতের ফয়সালা করে দেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ভাই দোস্ত, আর কয়েক।